এই রাস্তাটা, পুরো রাস্তাটা দেখেন কাঁচা, চার চার কিলো রাস্তা নাভারণ উঠেছে। এই রাস্তাটা শিমলা ইউনিয়নের মধ্যে দিয়ে ভেড়ির রাস্তা। এই রাস্তা এখনও সব কাঁচা, লোকজন চলাফেরার সমস্যা। এই রাস্তাটা দেখেন, দেখেন শুধু কাদার কাদা। আমি সামনে আগোয় আগোয় যাচ্ছি, আপনারা দেখেন। দেখেন এ অবদার রাস্তা, অবদা কোম্পানির রাস্তা এটা। রাস্তা এ পর্যন্ত এখনও কাঁচাই থেকে গেল। শুনছি পাশ হয়েছে, পাশ আজ দু হাজার সালের আগের থেকে পাশ হয়েছে। এখন এই রাস্তাটা এখনও কিচ্ছু হইল না। চারিপাশ বন জঙ্গল আর বন জঙ্গল। এটা হচ্ছে মাঠের মধ্যে দিয়ে দুই পাশে বিলির মাঝখান দিয়ে এই রোডটা গেছে। এই দেখেন সামনে আমি আগে যাচ্ছি, সামনে আরও আগে যেয়ে দেখাচ্ছি সম্পূর্ণ। দেখেন রাস্তা, এই দেখেন সব মাঠ ঘাট, এই বিলির মাঝখান দিয়ে রাস্তা, চার কিলো রাস্তা। দেখেন চারিকল ঘুরে দেখাচ্ছি, মাঠ আর মাঠ। দেখেন আমি আবার এই রাস্তা দিয়ে আগোয় চলছি। রাস্তাটা খুব চলার চলাফেরার খুব কষ্ট হয়, লোকজন নাভারণ যায় এই রোডে। দেখেন কি অবস্থা। আপনারা এই দেখেন সব পাট আর পাট। দেখেন বিলের মাঝখান দিয়ে এই রাস্তাটা দেখেন। আমি সামনে আবার আগোয় যাচ্ছি, সম্পূর্ণ সব কথা আইছি, আপনাদের আবার সব ঘুরে ঘুরে আবার দেখাচ্ছি, আপনারা দেখছেন রাস্তা। দেখেন শুধু কাঁচা আর কাঁচা, কাদা পানির সময় লোকজন চলতে পারে না। মেন রোড, এই রোডটা নাভারণ উঠেছে।
এই দেখেন নাভারণ। আমি আর একটু আগে যাচ্ছি। যে এই দেখেন পথের মাঝখানে, রাস্তার মাঝখানে সব বালি তুলেছে। এই দেখেন সব বালি আর বালি। দেখেন এটা আছে রাধানগরের মাঠে বালি তুলেছে, বিলির মাঝখানে রাস্তা দেখছেন, মাঠ আর মাঠ, মাঠের মাঝখান দিয়ে রাস্তা, মাঠের মাঝখান দিয়ে এই রাস্তাটা হয়েছে অবদার কোম্পানি নাভারণ।
ভিডিও করতেই শুধু সারা রাস্তা।